বাড়িতে ঢুকেই পরপর গুলি, গুরুতর জখম বিউটি পার্লার মালিক। বীরভূম নলহাটি পুরসভার আট নম্বর ওয়ার্ডের বিদুপাড়ায় বাড়িতে ঢুকে এক বিউটি পার্লার মালিকাকে লক্ষ্য করে পরপর গুলি চালায় দুষ্কৃতীরা। চার রাউন্ড গুলিতে দুটি হাতে এবং দুটি কোমরে লাগে বলে অভিযোগ। গতকাল রাত সাড়ে নটা নাগাদ নলহাটি বাজারে নিজের পার্লার বন্ধ করে বাড়ি ফিরছিলেন শিবা। সেই সময় আচমকা বাড়ির ভেতর ঢুকে গুলি চালানো হয়। রক্তাক্ত অবস্থায় প্রথমে নলহাটির ব্লক হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে সেখান থেকে রামপুরহাট মেডিকেল কলেজে স্থানান্তর। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে। দুষ্কৃতীদের পরিচয় ও হামলার কারণ জানতে তদন্তে নেমেছে নলহাটি থানার police. Bureau report, BOLPUR news.
ছিলাম না অবশ্য, আমাকে ফোন করেছিল, নিয়ে বললো যে আমাকে গুলি মেরেছে মনি আয় এখানে, তাই বললো। তো আমি গিয়ে দেখি অনেকটা ব্লিডিং হয়েছে, বাকি এর আগে আমি কিছু জানি না।
কটা গুলি মেরেছে?
মোট চারটে গুলি লেগেছে ওনার, দুটো হাতে লেগেছে, একটা মাজায় লেগেছে আর একটা চেস্টে লেগেছে।
যাকে গুলি মেরেছে সে কে?
অত জানি না, কিন্তু উনি বলছেন যে ওনার স্বামী এটা করেছে।
আপনি মহিলাকে চেনেন যাকে গুলি লেগেছে?
হ্যাঁ, ওনার আমি রিলেটিভ হচ্ছি একটু দূর সম্পর্কে।
আচ্ছা, কি নাম যাকে গুলি লেগেছে?
সীমা খান।
কোথায় বাড়ি ওনার?
ওনার বাড়ি নলহাটি পশ্চিম মিদুপাড়া।
কি করেন উনি?
উনি পার্লার আছেন একটা, যেটা উনি চালান।
আচ্ছা, ওনার স্বামীর নাম কি?
রজু খান।
আচ্ছা, উনি গুলি মেরেছেন বলছেন?
হ্যাঁ, ওনাকেই বলছে যে উনি গুলি মারি মারা করিয়েছেন।
উনি মেরেছেন না মারা করিয়েছে?
ও অতটা বলতে পারবো না, মানে অনেকবারই চেষ্টা করেছে মানে ওনাকে।
আচ্ছা, কেন ওর স্বামী মারা করাচ্ছে?
তা বলতে পারবো না আসলে। দেড় মাস উনি ওনাকে জেলে খাটিয়েছে, তার জন্য হয়তো।
ওনার বাড়ি কোন জায়গায় মেয়েটি?
প্রথমে থাকতো কয়েলপাড়া, তারপরে এসেছে বিদুপাড়াতে।
কখন হলো, কিভাবে হলো আজকে?
অত বলতে পারবো না, তবে বেশ সাড়ে আটটার দিকে আমাকে ফোন করলো, নিয়ে জানালো, নিয়ে আমি এলাম।
কে ফোন করেছিল আপনাকে?
ইনিই করেছিলেন যিনাকে গুলিটা মারানো হয়েছে।
কি অবস্থায় আছে এখন দেখলেন আপনি তো নিয়ে এলেন?
এখন অনেকটা সেন্সলেস হয়নি, তবে ওই অবস্থাতেই আছে।
কটা গুলি লেগেছে?
চারটে গুলি লেগেছে।
স্বামী স্ত্রী কি আহ, অস- এই ঝামেলা চলছে নাকি ডিভোর্স হয়ে গেছে?
ডিভোর্স হয়নি, তবে ডিভোর্সের কথা চলছিল আর কি।
উনি কি বিউটি পার্লার চালান?
হ্যাঁ
তাহলে কি বিউটি পার্লার বন্ধ করে যাচ্ছিলেন?
হ্যাঁ, বিউটি পার্লার বন্ধ করে ঘরে এসেছিলেন। আজ আমার নাম মনিরা খাতুন।
কি নাম আপনার? আচ্ছা, গুলিটা কোথায় হয়েছে? বাড়িতে?
হ্যাঁ, বাড়িতেই মেরেছে।
মানে মেয়েটির বাড়িতে না শ্বশুর বাড়িতে?
মেয়েটির বাড়িতে, বাপের বাড়িতে না, শ্বশুর বাড়িতে থাকে না, আলাদা একটা বাড়ি করেছে, ওইখানে থাকে।
বাপের বাড়িতে?
মেয়েটা কি একাই থাকতেন বাড়িতে?
হ্যাঁ, একাই দুটো ছেলে মেয়েকে নিয়ে থাকে।
ছেলে মেয়েকে নিয়ে।
কি শুনলেন?
আমরা পাড়ার মোড়ে আড্ডা মারছিলাম, তা করতে করতে শুনি কিছু সমস্যা হয়েছে পাড়ায়। ছুটে এসে দেখি এখানে একটু গুলি চলেছিল।
যাকে গুলি করছে সে কে?
ওনার নাম হচ্ছে সীমা খাতুন।
হ্যাঁ, কি করে?
উনি পার্লারে কাজ করেন।
হুম, কাজ করে না, নিজের পার্লার?
জানি না সঠিক।
আচ্ছা।
পার্লারে থাকে এতটাই জানা আছে।
হুম। কি কি মনে হচ্ছে, মানে শুনলেন কি, মানে বাইরে থেকে কেউ এসে গুলি করেছে না?
সেটা বলতে পারবো না, মানে আমরা এসে দেখি তখন কেউ ছিল না, পুলিশ প্রশাসন এসেছিলেন।
গুলি গুলি করেছে?
গুলি করেছে।
হুম, এখন কি অবস্থা বাড়িতে?
এখন তো হসপিটালে আছে।
না, এখন উম, বাড়িতে কারা এসছে? পুলিশ?
বাড়িতে পুলিশ এসছে।
কটা গুলি কিছু জানতে পেরেছেন?
পাড়ার লোক বলছে তিনটা শব্দ শুনেছে।
আপনার নাম?
আমার নাম মুস্তাফিজুর রহমান।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে gold rice.
P leathers Kolkata এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best.
Bolpur শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।
ভগবতী এন্টারপ্রাইজ, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজ মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং সিপি ফিটিংস, ভ্যানিটি বেসিন এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন।
নিজের হাতে গড়ে তুলুন makeup career. Bolpur Mona's makeup studio and academy. Makeup শিখতে চান বা পারফেক্ট ব্রাইডাল লুক পেতে চান? এবার স্বপ্নকে দিন বাস্তবের ছোঁয়া। Two months advance makeup course, professional training ও প্র্যাকটিক্যাল ক্লাস, সার্টিফিকেট সহ সম্পূর্ণ কোর্স। সীমিত seat, book your seat now. Mona's makeup studio and academy, আপনার সৌন্দর্যের পেছনের নিখুঁত স্পর্শ। বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়। পিটি এন্টারপ্রাইজ, আপনার বাড়ির বিশুদ্ধ জলের বিশ্বস্ত ঠিকানা। আর ও ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়াল পিউরিফায়ার, চিলার এবং আয়রন গার্ড সব এক জায়গায়। অ্যাকোয়াগার্ড, কেন্ট, হিমালয়ান, হিন্ডওয়্যার সহ নামি সব ব্র্যান্ডের বিক্রি, ইনস্টলেশন ও দ্রুত রিপেয়ার সুবিধা। সাথে কিচেনে নামি দামি ব্র্যান্ডের চিমনিও পাবেন। যোগাযোগ করুন এই নম্বরে, বোলপুর, বীরভূমের।